আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতে এই সংবাদ শিরোনাম। আওয়ামী আমলের নির্বাচনের স্বপ্ন দেখলে দুঃস্বপ্নে পরিণত করা হবে বললেন জামাত আমির। হঠাৎ নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয়। ইসরায়েলের সঙ্গে দীর্ঘ যু*দ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। কেন দল বেঁধে দেশ ছেড়ে পালাচ্ছেন ইসরায়েলিরা? এবার বিস্তারিত। কেউ আওয়ামী ফ্যাসিবাদদের আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকলে তা দুঃস্বপ্নে পরিণত করা হবে বলে জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদদের আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন, আমরা মহান আল্লাহর সাহায্যে সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব। সেই স্বপ্নে বাস্তবায়ন করতে দেয়া হবে না, কোনো প্রশাসনিক কু করতে দেয়া হবে না, ভোট কেন্দ্রে কোনো মাস্তানতন্ত্র চলতে দেয়া হবে না, কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না। শুক্রবার চার জুলাই সন্ধ্যায় রংপুর জেলা স্কুল মাঠে জামাত ইসলামের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রংপুর মহানগরী ও জেলা জামাত এ জনসভার আয়োজন করে। ডাক্তার শফিকুর রহমান বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা সংস্কারগুলো আদায় করে ছাড়ব। সুষ্ঠু নির্বাচনও ইনশাল্লাহ আদায় করে ছাড়ব। নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করতে না পারে সেজন্য যুবকরা মাঠে থাকবে এবং থাকার আহ্বান জানান তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা বহু ধরনের ষড়যন্ত্রের কথা শুনতে পাচ্ছি, বহু ধরনের কথা ময়দানে শুনতে পাচ্ছি, বহু ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের আলামত বুঝতে পারছি। আমরা সবাইকে স্মরণ করিয়ে দিই, এই শেখ হাসিনা, তার হাতে সব বাহিনী ছিল, দুর্দান্ত প্রতাপও ছিল, জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল, মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল। কিন্তু যখন জনগণের বিস্ফোরণ হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে? তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে, সেই জনগণ আরেকটা ফ্যাসিবাদ কায়েম করতে দেবে না ইনশাআল্লাহ। জামাতের আমির বলেন, আমরা কথা দিচ্ছি, ফ্যাসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন দেশে ফ্যাসিবাদের সামান্য চিহ্নও থাকবে। ফ্যাসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না। জনসভায় আরও বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এটিএম আজহারুল ইসলাম, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন প্রমুখ। হঠাৎ নির্বাচন নিয়ে সংশয় তৈরি হয়েছে। একটি সূত্র বলছে, প্রশাসনের ভেতরে একটি চক্র নির্বাচন পিছিয়ে দিতে ভারত ও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এই কারণে দেশকে অস্থিতিশীল করার প্ল্যান নেওয়া হচ্ছে। এদিকে জামাত আমিরও নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন, এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, পাটগ্রাম আমাদের চোখের সামনে, এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে। এই অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য আগে পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির লক্ষ্যে আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি। নির্বাচন প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই রাজনৈতিক সংস্কার করতে হবে এবং সকলের অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামী সবসময় সহিংসতার বিরুদ্ধে, আমরা সবসময় মব পলিটিক্সের ঘোর বিরোধী। এটা দু হাজার বাহাত্তর সাল থেকে আমরা বলে আসছি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতির পর এবার ইসরায়েলের সঙ্গে ইরান দীর্ঘ যু*দ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। বৃহস্পতিবার মিডল ইস্ট আইয়ে প্রকাশিত এক নিবন্ধে এমনটা দাবি করা হয়েছে। নিবন্ধটি লিখেছেন মিনহো বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ ইসলামী ও ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি স্যান মার্কোসের মধ্যপ্রাচ্যের ইতিহাস বিভাগের সহযোগী অধ্যাপক ইব্রাহিম আল মারাশি। মতামতে তারা লেখেন, ইরান তাদের পুরনো কৌশলগত ধৈর্য ধরার নীতির আলোকে যুদ্ধবিরতির সময়কে সম্পদ হিসেবে ব্যবহার করতে চায়। এ সময় এই দেশটি পারমাণবিক কৌশল পুনর্মূল্যায়ন, আঞ্চলিক মিত্রতা সম্প্রসারণ এবং আন্তর্জাতিক দৃঢ়তার পরিসীমা পরীক্ষা করবে। তারা দাবি করেছেন, এ সময় ইরানি পরিকল্পনাকারীরা তাদের প্রতিরোধ কৌশল পুনর্বিবেচনা করবেন, সম্ভবত অনিয়মিত নৌযুদ্ধ এবং সাইবার অপারেশন অন্তর্ভুক্ত করে এবং দীর্ঘমেয়াদী প্রতিশোধ পরিকল্পনা তৈরি করবে। এই বিরতির সুযোগে তেহরান গুরুত্বপূর্ণ তিনটি কাজ করার সুযোগ পাবে: নেতৃত্ব পুনর্গঠন, অস্ত্র পুনঃসংস্থান, আন্তর্জাতিক কূটনৈতিক অভিযানের পরিকল্পনা। উভয় লেখক মনে করেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই যুদ্ধকে জয় হিসেবে ঘোষণা করেছেন। এটি ছিল একবিংশ শতাব্দীর অন্যতম সংক্ষিপ্ত যুদ্ধ। তবে ইরানও বিজয়ের দাবি করেছে, যেমনটা তারা উনিশশো আশি থেকে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত চলা ইরান ইরাক যুদ্ধের শেষেও করেছিল। সেটি ছিল বিংশ শতাব্দীর দীর্ঘতম প্রচলিত যুদ্ধ, যেখানে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনও বিজয়ের ঘোষণা দিয়েছিলেন। উভয় ক্ষেত্রেই ইরান নিজেকে আক্রমণের শিকার পক্ষ হিসেবে তুলে ধরেছে এবং যুদ্ধগুলোকে আরোপিত যুদ্ধ হিসেবে বর্ণনা করেছে। ইরানের মতে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়েই এসব যুদ্ধ শুরু হয়েছিল। নিবন্ধে উভয় লেখক বলেছে, উভয় যুদ্ধ শেষে ইরান কৌশলগত ধৈর্য প্রদর্শন করে বিজয়ের ঘোষণা দেয়। এটি ছিল এমন এক সংযমের নীতি যার মাধ্যমে সময়ের সঙ্গে সঙ্গে ভারসাম্য নিজেদের দিকে টেনে আনার চেষ্টা করা হয়। ইরান ইরাক যুদ্ধের পর তারা অপেক্ষা করে এবং সময় ও পরিস্থিতিকে নিজেদের পক্ষে কাজে লাগায়। লেখকদ্বয়ের দৃষ্টিতে আজও সেই পুরনো কৌশলগত ধৈর্যই পুনরায় প্রয়োগ করছে তেহরান। বিশ মাস ধরে গাজায় টানা বোমা ফেলা হচ্ছে, পুরো গাজা অবরোধ করে গণহত্যা চালানো হচ্ছে। এখন ত্রাণের লাইনে দাঁড়ানো মানুষকেও গুলি করে মারা হচ্ছে। তারপরও ফিলিস্তিনিরা দাঁতে দাঁত চেপে গাজা আঁকড়ে আছেন। অন্যদিকে ইরানের পাল্টা আঘাতে ইসরায়েলের চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ ঘটনার পর ইসরায়েলি ইহুদিদের আরেক দফা দেশ ত্যাগ শুরু হয়েছে। ইসরায়েলি নাগরিক, দ্বৈত নাগরিক ও পর্যটকেরা ইসরায়েল ছেড়ে পালাতে মরিয়া হয়ে উঠছেন। অনেক ইসরায়েলি রেস্কিউ ফ্লাইট বা পালানোর জাহাজ ধরে দেশ ছাড়তে চাইছেন, কিন্তু সরকার তাদের চলে যেতে দিচ্ছেন না, বাধা দিচ্ছেন।
এর আগেও দেখা গেছে বহু ইসরায়েলি ইহুদি অন্য দেশে চলে যেতে চাচ্ছেন। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ইসরায়েলি পত্রিকা মারিভে বলা হয়, চলো দেশ ছাড়ি একসঙ্গে নামের একটি নতুন গ্রুপ তৈরি হয়েছে, যারা ইসরায়েলি ইহুদিদের যুক্তরাষ্ট্রে পাঠাতে চায়। তারা প্রথম ধাপে দশ হাজার ইহুদিকে পাঠাতে চেয়েছিল। এই গ্রুপের নেতাদের মধ্যে রয়েছে নেতানিয়াহু বিরোধী কর্মী ইয়ানিভ গেরুলিক ও ইসরায়েলি মার্কিন ব্যবসায়ী মর্দিখাই কাহানা। মর্দিখাই কাহানা বলেন, অনেকেই রোমানিয়া বা গ্রিসে যেতে চাইছেন, কিন্তু আমি বলি যুক্তরাষ্ট্রে যাওয়া সহজ। আমার নিউ জার্সিতে একটা বড় খামার আছে, চলেন সবাই মিলে সেখানে কিবুজ এক ধরনের কমিউন বানিয়ে থাকতে পারি। তিনি আরও বলেন, ইসরায়েল এ সরকারের অধীনে থাকা কঠিন, তাই যারা তাই যারা ডাক্তার বা পাইলট এ ধরনের পেশাজীবী তাদের যুক্তরাষ্ট্রে ঢুকতে দেওয়া উচিত। আসলে বহু বছর ধরেই অনেক ইসরায়েলি ইহুদি মনে করছেন ইসরায়েল টেকসই কোনো দেশ নয়, এখানে ইহুদিদের সংখ্যাগরিষ্ঠতা হয়তো একদিন থাকবে না। রাজনীতি, সমাজ সব বিপর্যয়ের দিকে যাচ্ছে, তাই তারা নিরাপদ ও ভালো ভবিষ্যতের জন্য অন্য দেশে যেতে চাইছেন। সাম্প্রতিক যুদ্ধের সময় যারা বিদেশে আটকা পড়েছিলেন তারা যদিও ফিরে এসেছেন, তবে ইসরায়েলি ইহুদিদের এ দেশ ত্যাগ এখনও অব্যাহত আছে। আসলে এটা বিগত কয়েক বছরের সেই বিস্তৃত প্রবণতার অংশ, যেখানে অনেকেই দেশ ছেড়ে চলে যেতে চাইছেন। ইসরায়েলি সরকারের হিসেবে দেখা যায় দুই হাজার তিন সালের শেষ নাগাদ সাড়ে সাত লাখ ইসরায়েলি স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করছিলেন। তাদের বেশিরভাগই বাস করছিলেন যুক্তরাষ্ট্র ও কানাডায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকার মানুষের জন্য নিরাপত্তা চান তিনি। গাজায় ট্রাম্প নিয়ন্ত্রণ নিতে চান কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি চাই গাজার মানুষ নিরাপদ থাকুক, তারা নরকের মধ্যে দিয়ে যাচ্ছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর। গত ফেব্রুয়ারিতে গাজার মালিকানা নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ এই পরিকল্পনা ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছিল। তবে ট্রাম্প গত তিন মাস ধরে মাঝে মাঝে এই প্রস্তাব উত্থাপন করে চলেছেন। চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছিলেন, তিনি আশা করেন যে আগামী সপ্তাহের যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে। আগামী সপ্তাহে ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে গাজা এবং ইরান নিয়ে আলোচনা করবেন তারা। আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে সাতান্ন হাজার একশো জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার গাজায় ইসরায়েলের হামলায় একদিনে তিন শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে তিয়াত্তর জন মারা যায় বৃহস্পতিবার ভোর থেকে। নিহতদের মধ্যে তেত্রিশ জন ত্রাণ আনতে গিয়ে ইসরায়েলের হামলা শিকার হন। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএফএইচ ত্রাণ শিবিরে সামান্য খাবারের আশায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। খাবারের পরিবর্তে বিনা উস্কানিতে তাদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। আল মাওয়াসি এলাকায় ইসরায়েলি হামলায় মারা যায় তেরো জন ফিলিস্তিনি। এর মধ্যে এক দম্পতি ও তাদের চার সন্তানও রয়েছে। এছাড়া গাজা সিটির মুস্তফা হাফেজ স্কুলে আরেকটি হামলায় মারা যায় এগারো জন। এখানে ইসরায়েলি সামরিক আগ্রাসনে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। গাজা সিটির উত্তরাঞ্চলে একটি ত্রাণ শিবিরে হামলায় ছয় ফিলিস্তিনি নিহত হন, আহত হন শতাধিক মানুষ। আর বেইত লাহিয়ায় ইসরায়েলের বর্বর হামলায় নিহত হয় কমপক্ষে তিনজন।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। তথ্য প্রযুক্তির বিপ্লবের এই সময়ে আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করে তুলতে স্মার্টফোনের ভূমিকা অতুলনীয়। বিনোদন থেকে শুরু করে ব্যাংকিং, লেনদেন সবই এখন হাতের মুঠোয়। বিভিন্ন কাজে আমরা অসংখ্য অ্যাপ ইনস্টল করে থাকি, কিন্তু কখনো ভেবে দেখেছেন এসব অ্যাপের মাধ্যমে আপনারা ফোনের গুরুত্বপূর্ণ তথ্য ও ছবি চুরি হচ্ছে? এবার শোনা যাচ্ছে এক নতুন ম্যালওয়্যারের নাম, স্পার্ক কিট্টি নামের একটি অ্যাপ। এই ম্যালওয়্যার লুকিয়ে ছবি হাতিয়ে নিতে পারে। সে আপনার হাতে অ্যান্ড্রয়েড অথবা আইওএস ডিভাইস যাই থাকুক না কেন, আসলে এই অ্যাপ এক ছদ্মবেশী অ্যাপ। সাধারণভাবে দেখলে মনে হবে ক্রিপ্টোকারেন্সির অ্যাপ, ডাউনলোড করে ফেললেই সর্বনাশ। ফটো গ্যালারিতে থাকা সব ছবি অ্যাপটি চুরি করে নেবে। অ্যাপটি আপনি এর মধ্যে যদি ব্যবহার করে থাকেন তাহলে দ্রুত ডিলিট করুন। যেভাবে বুঝবেন আপনার ফোনে নজরদারি চলছে। অস্বাভাবিক হারে ব্যাটারির শক্তি কমে গেলে সতর্ক হন। আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে সেটিংসে চলে যান, তারপর প্রাইভেসি, এবার পারমিশন ম্যানেজার। আইফোনের ক্ষেত্রে সেটিংস থেকে প্রাইভেসিতে গিয়ে দেখে নিন কোন কোন অ্যাপকে ক্যামেরা, মাইক্রোফোন ও লোকেশন অ্যাক্সেস কোন কোন অ্যাপকে দিয়ে রেখেছেন। এছাড়াও অনেক সময় রিমোট সার্ভারের সঙ্গে যোগ থাকে স্পাই অ্যাপগুলোর। দেখুন ওয়ার শার্কের মতো কোনো মনিটরিং টুল আপনার সিস্টেমের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে কিনা, আপনার ওয়াইফাই রাউটারে কোনো অচেনা কানেকশন থেকে থাকলে লগ ইন করা হয়েছে কিনা সেটিও দেখে নিন। এসব লক্ষণই বলে দেবে আপনার স্মার্টফোনে কেউ বা কোনো অ্যাপ নজরদারি চালাচ্ছে কিনা। এবার খেলার খবর। শনিবার এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে আগেই এশিয়া কাপ নিশ্চিত হওয়া কালকের ম্যাচটি শুধুই নিয়ম রক্ষার। তাই আজ মিয়ানমারে অনুশীলন শেষে বাংলাদেশের দলের অধিনায়ক আফিদা খন্দকারের কণ্ঠে দুই হাজার সাতাশ নারী বিশ্বকাপের স্বপ্ন। বারো দল নিয়ে আগামী বছর মার্চে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়। কোয়ার্টার ফাইনালে ওঠা আট দলের সুযোগ থাকবে দুই হাজার সাতাশ সালে ব্রাজিল বিশ্বকাপে খেলার। তাই বাংলাদেশের অধিনায়ক আফিদা খন্দকার দেখছেন বিশ্বকাপে খেলার স্বপ্ন। সবাই যেভাবে আমাদের সমর্থন করছেন সেভাবেই করবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। দলকে আমি বিশ্বকাপের মঞ্চে দেখতে চাই। যেহেতু আমাদের সামনে সুযোগটা আসছে, আমরা অবশ্যই চেষ্টা করব সেটা কাজে লাগাতে। প্রথমবার বাংলাদেশ এশিয়া কাপ নিশ্চিত করেছে, সেই দলের অধিনায়ক হওয়ায় বাড়তি আনন্দ আফিদার। এরপর আগামীকালের ম্যাচে মনোযোগী ডিফেন্ডারের। এই আনন্দ আসছে বলে বোঝানোর মতো নয়। বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাসে এক প্রথম এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, এটা খুবই আনন্দের। দলের পরিস্থিতি খুবই ভালো, সবাই খুব ফুরফুরে মেজাজে। আজ ভালোই অনুশীলন করলাম। আগামীকাল আমাদের শেষ ম্যাচ, এ ম্যাচ যেন ভালো করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। গ্রুপের দুই শক্তিশালী দল বাহরাইনকে সাত শূন্য গোলে ও স্বাগতিক মিয়ানমারকে দুই এক ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। এবারের প্রতিপক্ষ গ্রুপের তলানির দল তুর্কমেনিস্তান। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টায় ম্যাচ। গোলরক্ষক কোচ মাসুদ আহমেদ উজ্জ্বল কালকের ম্যাচ নিয়ে বলেন, ছোটখাটো কিছু চোট সমস্যা আছে, কোচও ওই সকল খেলোয়াড়দেরকে রিকভারি করার সময় দিয়েছে এবং বাকিদের নিয়ে আমরা মাঠে কাজ করছি। আগামীকালের ম্যাচ নিয়ে মেয়েরা খুবই সিরিয়াস এবং মনোযোগী। আমরাও তাদের প্রতিনিয়ত বলছি আমাদের বাছাই এখনও শেষ হয়নি। ইনশাল্লাহ আগামীকালের ম্যাচে জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করে আমরা উদযাপনটা করতে চাই।
প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।